সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলে সেটা আপনাকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই মোটামুটি আছে।
আচ্ছা, মিডিয়ায় কী কারণে আসলেন? বিয়ে শাদী বসবেন নাকি?
ভিডিও আইছি এখন, এই যে আমার আম্মা নাই, আব্বা আছে অসুস্থ। তা আমি আগে সেলাই মেশিনের কাজ জানতাম এবং করতামও। তো আমার গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, তো আমার বাবাটা অসুস্থ, এর জন্য আমি এই প্রতিবেদনে আসছি। যদি না না আমার কখনো বিয়ে হয়নি।
আপনার কি আগে বিয়ে হয়েছিল? বিয়ে হয়নি। ফ্যামিলিতে বাবা মা কি কয়জন আছে বললেন?
আমার ফ্যামিলিতে আমার একটা ছোটো বোন আছে আর আমি, আর আমার আব্বা আছে অসুস্থ, আম্মা নাই।
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, আর যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, তাতে যদি আমার ভাগ্যে থাকে, রিজিকে থাকে, তা আমি করব। দুই দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবো আর হ্যাঁ খুশি।
এতে আপনি খুশি?
আর যদি আমার একটা সেলাই মেশিনও কিনা দেয়, আমি কর্ম করে আমারটা আমি খাইতে পারবো।
একটা সেলাই মেশিন কিনতে কত টাকা লাগে?
স্বামীর এই তো আট ন হাজার টাকা লাগে, দশ হাজার আট হাজার।
কেউ যদি দশ হাজার টাকা দেয় সেলাই মেশিন কিনবেন?
অবশ্যই কিনবো ভাই, কিনা কিনা আমি সেলাই মেশিনে কাজ করে আমার আব্বাটারে দেখাশোনা করবো। খুবই অসুস্থ পড়ে রয়েছে ঘরে।
তাই তো এতদিন পর বিয়ে করার জন্য রাজি হলেন?
জি, এতদিন পরে বিয়ে করার রাজি হয়েছি। আজ যে আমার আম্মা নাই, আমার আব্বাটা অসুস্থ, তো আমি বাধ্য হয়ে আমার প্রতিবেদন আসতে হয়েছে। খুব আমাদের সংসারে অশান্তি, কষ্ট হইতেছে, কষ্টের দ্বারাতে আমি চলে আসছি এখানে।
দর্শক, এই আপুর মুখ থেকে যে কথাগুলো শুনলাম আসলে ছিল সত্য। তো আপু, অনেকে আপনাকে সাথে কথা বলবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না ভাই না, আমি খারাপ ব্যবহার করবো না। আমি কখনো প্রতিবেদন আসি নাই, বুঝছেন। আমি একটা অসহায় মেয়ে, যদি পাশে থাকে ভাই, দর্শকের কাছে আমার অনুরোধ, খারাপ কথা বলবেন না ভাই। আমি কখনো প্রতিবেদন আসি নাই। যদি আপনারা আমার ইউটিউব দেখে ভালো লাগে, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, আপনাদের জন্য আমি দোয়া রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।